উর্টজ বিক্রিয়ায় কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়, কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায় এবং উর্টজ বিক্রিয়ায় উৎপাদ হলো অ্যালকেন। কোনো এক অর্গানিক কেমিস্ট্রিতে ভালো করার জন্য দুইটা ব্যাপার মাস্ট জানা লাগবে। প্রথম ব্যাপার হলো একটা বিক্রিয়া কোনো একটি সমগোত্রকের রিয়েকশন, মানে কোনো একটি সমগোত্রকের রিয়েকশন আর ওই বিক্রিয়াটাই কোনো একটি সমগোত্রকের উৎপাদ। যেমন আমরা যদি উর্টজ বিক্রিয়াটা সাধারণ দেখি, উর্টজ বিক্রিয়া অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়াম বিক্রিয়া করে এবং এখানে প্রভাবক নেওয়া হয় dry ether reaction করে অ্যালকেন উৎপন্ন করে। অর্থাৎ কীরকম, এইখানে দুইটা এবং এইখানে দুইটা, অর্থাৎ আর এবং আর যুক্ত হয়। মানে কি, এই যে আরটা ছিল এই দুইটা আর এখানে চলে যায় এবং আর থাকে কে, সোডিয়াম হ্যালাইড। এইখানে এই এক্স হলো হ্যালোজেন, এটা হলো অ্যালকাইল হ্যালাইড, এটা হলো অ্যালকাইল হ্যালাইড। অর্থাৎ অ্যালকাইল হ্যালাইডের সাথে সোডিয়াম বিক্রিয়া করে অ্যালকেন উৎপন্ন করে। আচ্ছা, তো উর্টজ বিক্রিয়ায় কি হয়, এই যে অ্যালকাইল মূলক, এই অ্যালকাইল মূলক দুইটা হয়ে যায়। অর্থাৎ উর্টজ বিক্রিয়ায় যেই সংখ্যক কার্বন সংখ্যা তোমার বিক্রিয়কে থাকবে তার ডাবল হয়ে যাবে উৎপাদে। যেমন আমরা যদি এখানে অ্যালকাইল হ্যালাইড অর্থাৎ অ্যালকাইল মূলক হিসেবে মিথাইল মূলক এবং হ্যালোজেন হিসেবে ক্লোরিন নেই এবং সোডিয়ামের সাথে বিক্রিয়া করি, এখানে দুইটা দুইটা, তাহলে এখানে কার্বন সংখ্যা ছিল একটা, যেটা উৎপাদে প্রভাবক হবে ড্রাই ইথার, তাহলে হয়ে যাবে দুইটা। অর্থাৎ এটা যদি মিথাইল ক্লোরাইড হয়, মিথাইল ক্লোরাইড উৎপাদ হবে ইথেন, কারণ এখানে ছিল মিথাইল ক্লোরাইড, অর্থাৎ এক কার্বন বিশিষ্ট নেওয়ার সত্ত্বেও এইখানে ইথেন আসছে। তার মানে এটা বলা যায় যে উর্টজ বিক্রিয়ায় প্রত্যেকটার কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। এখন কথা হলো, আমরা যদি একটু মুছে দিই এটা, উর্টজ বিক্রিয়ার এই যে দুইটা আর ছিল, উর্টজ বিক্রিয়াটা কেমন ছিল, 2RX plus 2 sodium dry ether, shortcut করি, ড্রাই ইথার হয়তো কি আর এবং আর, এখানে দুইটা অ্যালকাইল হ্যালাইড ছিল। এখন আমরা এখানে দুইটার পরিবর্তে যদি এই একটা আর এর পরিবর্তে বক্স নেই, অর্থাৎ বক্স ক্লোরাইড, এবং অন্য আরেকটা যার ছিল তার পরিবর্তে যদি আমরা মিথাইল ক্লোরাইড নেই এবং প্রভাবক যদি সেম রাখি, তাহলে কি হইতো, এখানে একটা আর ছিল, এখানে দুইটা আর হইতো। তাহলে এখানে আর কে, এইটা একটা আর, এইটা একটা আর, তাহলে কি উৎপন্ন করবে আর, that means একটা আর হিসেবে আসবে বক্স আরেকটা আর হিসেবে আসবে CH3, এইটাকে বলা হয় টলুইন। এবং এইটা যে টলুইন, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ জানতে পারবো। আমি যখন অ্যারোমেটিকের ক্লাস নেব, বেনজিন, টলুইন, অ্যানিলিন, ফেনল ইত্যাদি সবগুলাকে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আসবে। সো ততদিন পর্যন্ত আমার সাথে থাকতে পারলে ইনশাল্লাহ আমরা শিখবো। সো এটা গেল আমাদের উর্টজ বিক্রিয়া। উর্টজ বিক্রিয়ার বৈশিষ্ট্য কি? কার্বন সংখ্যা দ্বিগুণ হয়ে যায়। এখানে উর্টজ বিক্রিয়া নিয়ে আরও দুইটা প্রশ্ন আসে যে নিচের কোন বিক্রিয়াটি দ্বারা উচ্চতর অ্যালকেন প্রস্তুত করা যায়। এর মানে কি? দেখো, আমরা যদি এই আর হিসেবে এক নাম্বার কার্বনের সদস্যটাকে নেই, অর্থাৎ মিথাইল মূলককে নেই শুধুমাত্র, তারপরও আমাদের যে উৎপাদ আসতেছে সেটা হলো, ও সরি, এখানে 2 সোডিয়াম দিতে ভুলে গেছি, যদি দেই তাহলে উৎপন্ন হবে ইথেন। তার মানে উর্টজ বিক্রিয়া দ্বারা কখনো মিথেন প্রস্তুত করা সম্ভব না। হ্যাঁ, কখনোই মিথেন উর্টজ বিক্রিয়া দ্বারা সম্ভব না। এবং এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটাকে বলা হয় উর্টজ ফিটিক বিক্রিয়া, উর্টজ ফিটিক বিক্রিয়া। কারণ এখানে আমরা যে বেনজাইল মূলকটা নিয়েছি এই জন্য বিক্রিয়াটার নাম উর্টজ থেকে উর্টজ ফিটিক হয়ে গেছে। এটা টলুইন প্রস্তুতি এবং এটা অ্যারোমেটিকের। কিন্তু যেটা বলতেছিলাম যে উর্টজ বিক্রিয়া দ্বারা কখনো নিম্নতর অর্থাৎ মিথেন প্রস্তুত করা সম্ভব নয়, এই জন্য এটাকে বলা হয় উচ্চতর অ্যালকেন প্রস্তুতির বিক্রিয়া।